আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সীমা, ঢাকা থেকে নতুন আজকে একটা ব্লগ শুরু করছি। এই তো সকাল সকাল উঠে তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছি আর অফ ক্যামেরায় সকালের নাস্তাটা সেরে নিয়েছি। আজকে আমার জামাই আবদার করেছে সে গরুর মাংস আর বিরিয়ানি খাবে। তো সকালের নাস্তাটা সেরে সে গরুর মাংস আনতে গিয়েছিল, আর এই ফাঁকে আমি ভাবলাম আলুটা কেটে রেখে দিই। এদিকে আমার জামাইটাকে পেয়ে দোকানদার ইয়া বড় একটা হাড় ধরিয়ে দিয়েছে। এই হাড়ের সাথে তেমন কিছুই ছিল না, দেখে একটু বিরক্ত হয়েছি যে এত বড় হাড় তুমি কেন নিয়ে এসেছো। তো কী আর করার, যখন নিয়েই এসে ফেলেছে কিছু তো আর করার নেই, ওটা রান্না করেই আজকে খাওয়াবো। আমার কাছে সবথেকে স্বাদের মাংস লাগে গরুর মাংস, আর সেটা যদি নতুন আলুতে রান্না করা যায় তো স্বাদটারও দ্বিগুণ বেড়ে যায়। তো যেহেতু দুই কেজি মাংস নিয়ে এসেছিলো, তো দুই প্যাকেট মানে অল্প অল্প করে হচ্ছে তিন প্যাকেট করলাম। এক প্যাকেট রান্না করবো আর দুই প্যাকেট একটু ফ্রিজে রেখে দিলাম যেন পরবর্তীতে খাওয়া যায়। আমার প্রত্যেকটা প্যাকেটে এক কেজি থেকে কিছুটা কম আমি মাংস রেখেছি। আজ যেহেতু শুক্রবার, এটা হচ্ছে আমার আগামীকালের ভিডিও। আর এদিকে আমি মাংসটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাংসটা হাতে মেখে রান্না করব। আমার কাছে মনে হয় হাতে মেখে রান্না করলে গরুর মাংসের স্বাদটা একটু বেশি হয় আর বেশি মজা লাগে। আমার কাছে ঝাল ঝাল গরুর মাংসটা বেশি মজা লাগে। আমি এই জন্য একদম এক চামচ খাড়া খাড়া করে মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আর অনেক দিন যাবতই হয়েছে কোনো বিয়ের দাওয়াত পাচ্ছি না, এদিকে আমারও খুব বেশি বিয়ে খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম বাসায় বিরিয়ানি আর গরুর মাংস রান্না করে খেয়ে নিই। আর আমি মাংসের মশলার মধ্যে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া। সেই সাথে আমি মাংস রান্নায় খুব সামান্য পরিমাণ তেল ব্যবহার করি। গরুর মাংস রান্নায় আমি খুব বেশি তেল দিই না, দেখা যায় মাংসের মাংস থেকেই তেলটা অনেক বেশি ছেড়ে দেয়। এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর সামান্য হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়েছি। সাথে সামান্য পরিমাণ তেল দিয়ে মাংসটা খুব ভালোভাবে মেখে নেব। সাথে দিয়েছি দুইটা তেজপাতা, তিন টুকরো দারচিনি, চারটা সাদা এলাচ। সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে হাতে ধোয়া সামান্য পানি দেব। আর এইটুকু পানি দিয়ে আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব যেন মাংস থেকে পানিটা ছেড়ে দেয়। আর পরবর্তীতে যখন মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন প্রেশার কুকারে সামান্য পানি দিয়ে দুই তিন চারটার মতো সিটি দিয়ে নেব। আর যেহেতু আজকে আমি নতুন আলু দিয়ে মাংসটা রান্না করব, আর আলুটা অবশ্যই পরবর্তীতে দিব, কেননা প্রেশার কুকারে শীষটা দিলে আলুগুলো একদম গলে যাবে, ওইরকম আমার দেখা যায় একদম ভালো লাগে না। আচ্ছা বলো তো, জীবনে সুখে থাকতে কি প্রয়োজন? টাকা, ভালোবাসা, কোনটা? আমার কাছে মনে হয় জীবনে সুখে থাকতে হলে আহামরি টাকারও প্রয়োজন হয় না, কিন্তু জীবনে সুখে থাকতে হলে ভালোবাসাটার কিন্তু অনেক বেশি প্রয়োজন। আমার কাছে মনে হয় টাকাটা কোনো ব্যাপার না, আজ তোমার টাকা নেই কালকে তোমার ঠিকই হবে, কিন্তু ভালোবাসাটা টাকা থাকলেও তখন কিন্তু অনেকেই পায় না। জীবনে তোমার সুখে থাকতে হলে ভালোবাসাটা আগে দরকার, তারপরে অন্য কিছু।
অনেক ছাদের নিচে হাজব্যান্ড ওয়াইফ সারাটা জীবন একসাথে থাকে, তাদের মাঝে কোনো প্রকার ভালোবাসা থাকে না। আবার অনেকেই আছে কুড়ে ঘরে থাকে, কিন্তু তাদের মাঝে প্রচুর ভালোবাসা থাকে। আসলে জীবনের সুখটা এখানেই। আমার জীবনে তেমন কিছু চাহিদা নাই। আমার দেখা যায় অনেকেই অনেক রকম চাহিদা থাকে, যে অনেকের অনেক বেশি গোল্ড হবে, তার সব রকম স্বর্ণের কালেকশন থাকবে। অনেকের আশা আছে যে তাদের হচ্ছে ব্র্যান্ডেড ড্রেসগুলো থাকতে হবে। অনেকেই আছে, মানে এক এক ধরনের চাহিদা এক এক রকম। আমার জীবনে একটাই শখ, খুব বেশি ঘোরার। মানে আমার ঘুরতে খুব বেশি ভালো লাগে, কিন্তু আমি দেখা যায় ঘুরতে পারি না। কেন পারি না? দেখা যায় বিয়ের পর কিছুদিন পরে বাবু হয়ে গেল। অনেকেই দেখি ছোটো ছোটো বাবু নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে। আমি বলি, ভাই কেমনে সম্ভব ছোটো একটা বাচ্চা নিয়ে এত দূর ঘুরতে যাওয়া? আর আমার কাছে মনে হয় বাচ্চা যদি একটু বড় হয়, ও একটু বোঝা শেখে, তাহলে বাচ্চাদের নিয়ে ঘুরে মজা। আমার বাচ্চা দেখা যায় বেশি বেশিক্ষণ গাড়ির মধ্যে থাকতে চায় না। একটু গাড়ির মধ্যে থাকার পর বলে, আম্মু চলো বাসায় চলে আসছি, এখন সে নেমে পড়বে। আর এখন দেখা যায় আমার বাচ্চার বয়সটা তিন বছর, মানে তিন বছর পার হয়ে গিয়েছে, তিন বছর এক দুই মাস। তো চার পাঁচ বছর হলে ওকে নিয়ে ঘুরে মজা পাবো। তো এর মাঝে যদি আমি মারা যাই তাহলে দেখা যায় আমার জীবনের ষোলো আনাটাই বৃথা। জীবনে ওইভাবে ঘুরতে পারলাম না, কিছু দেখতেও পারলাম না, সেটা একটা আফসোস থেকে যাবে মারা যাবার পরও। এটাই একটা জীবনের অপূর্ণতা থেকে যাবে। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে তুমি লাইফে কত পার্সেন্ট সুখী, আমি বলবো জীবনে আমি একশো পার্সেন্টের সুখী। কারণ আমার ফ্রেন্ডের মতো একটা হাজব্যান্ড আছে আর কিউট একটা বাবু আছে। আর এই দুইটা মানুষ আমাকে চরম আনন্দ বা বিনোদনটা দিয়ে যায়। এই দুইটা মানুষের সাথে থাকলে আমি অনেক বেশি ভালো থাকি। আমার লাইফে আমার হাজব্যান্ডটা আমার মানে জীবনে পরম একটা প্রাপ্তি, যে এত ফ্রেন্ডলি একটা মানুষ পেয়েছি যার সাথে সব কিছু শেয়ার করা যায়, দিন শেষে গল্প করা যায়। এই মানুষটা আমাকে, অনেকেই আছে হাজব্যান্ডরা বাসায় আসার পর ওয়াইফদের সময় দিতে চায় না, ফোন নিয়ে ব্যস্ত, কিন্তু আমার হাজব্যান্ড বাসায় আসার পর তার বউ বাচ্চাদের সম্পূর্ণ সময়টাই দেয়। ওইভাবে দেখা যায় ফোনটা ওইভাবে টেপে না, দেখা যায় আমরা তিনজন মিলে লুকোচুরি খেলি, মানে ফ্যামিলির টাইমটা আমরা পার করি। এই জন্য দেখা যায় আমরা অনেক বেশি ভালো থাকি। আর আমার হাজব্যান্ডের একটা জিনিস খুব বেশি ভালো, যে সে যদি দেখে আমার কোনো কাজ করতে খুব বেশি কষ্ট হচ্ছে, তাহলে সে আমাকে সেই কাজে হেল্প করে। কোনো কথা বলা ছাড়াই সে আমাকে ওই কাজটা করে দেয়, যে তারপরও আমার কাজটা যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
একটা মেয়ের জীবনে খুব ভালো একজন লাইফ পার্টনার পাওয়া, এটা আমি মনে করি এটা একটা কপাল। অনেক ভালো মেয়ের কপালেই দেখেছি অনেক খারাপ হাজব্যান্ড জোটে, আবার অনেক খারাপ মেয়ের কপালেও দেখেছি অনেক ভালো হাজব্যান্ড জোটে। আসলে এটা সম্পূর্ণ কপালের ব্যাপার, আমার কাছে এটা মনে হয়। কপালটা যদি ভালো হয় তাহলে তোমার হাজব্যান্ড সংসার অনেক বেশি ভালো হবে, আর তোমার কপালটা যদি খারাপ হয় তাহলে সেটা অনেকইটাই খারাপ হবে। এই তো কথা বলতে বলতে আমার বিরিয়ানি রান্না শেষ হয়ে গেছে, মাংস রান্না তো আগেই শেষ হয়ে গিয়েছে। এখন আমি আর আমার হাজব্যান্ড দুপুরে একসাথে খাবো। আর এদিকে আমার খাবারটা একটু আমি বেড়ে নিচ্ছি। আর আমি বিরিয়ানিটা সবসময় চেষ্টা করি রাইস কুকারে তুলে দেওয়ার। আমার কাছে মনে হয় রাইস কুকারে তুলে দিয়ে ঝামেলাটা কম হয়। অনেক সময় চুলায় রান্না করলে দেখা যায় চাল ফুটতে চায় না, চুলার তাপ বেশি হয় কম হয়, অনেক ধরনের সমস্যা হয়। আর রাইস কুকারে পরিমাণ মতো পানি দিলে একদম পারফেক্ট ঝরঝরে একটা বিরিয়ানি হয়। আর এটা ছিল আমার চাষ করা বিরিয়ানির চাল। এত সুন্দর একটা ঘ্রাণ ছিল বিরিয়ানির, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর হচ্ছে যেহেতু শুক্রবার, বিরিয়ানির সাথে দইটা তো থাকতেই হবে, আর গরুর মাংস খাওয়ার পর দইটা হলে আমার অনেক বেশি ভালো লাগে। এটা হলো আমাদের বগুড়ার বিখ্যাত দই। আর দইটার যেমন সুন্দর কালার তেমন সুন্দর দেখতে। আমার তো বগুড়ার দইটা অনেক বেশি ভালো লাগে। আমার এই আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সেই সাথে আমার ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছো অবশ্যই একটা লাইক দিও। তোমাদের সামান্যই একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাব করোনি অবশ্যই সাব করো। আর যারা সাব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।